আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One বাংলার পক্ষ থেকে আপনার সকলকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো original Pakistani Pak Parwaz ব্র্যান্ডের চার পাখা রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান। দর্শক, শুরুতে আমরা অ্যাড্রেসটা বলে দেবো, স্টার চারশো নয় গপ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। Mobile number zero one eight four five zero six one double eight four zero one triple seven one nine eight five eight four. এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, আজকে আপনি দেখাবো অরিজিনাল পাকিস্তানি চার পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং রিমোট কন্ট্রোল এবং রিমোট সহকারে। দর্শক, খুবই সুন্দর দেখেন ফ্যানটা, দেখেন এই যে রিমোট সহকারে, এই যে রিমোট কিন্তু খুবই সুন্দর দেখেন, এটা পুরোটা গোল্ডেন কালার দেখেন, গোল্ডেন কালার পরে যে দেখেন পাখাটা অনেক দেখেন খুবই চওড়া পাখা এবং অনেক মজবুত, অনেক হেভি এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক, পাখাটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরিচা পড়বে না। এবং ডাস্টবিন সিলিং ফ্যান, এটা কিন্তু ধুলা পড়লে আপনার জাস্ট আপনার হালকাভাবে একটু ঝাড়া মারবেন, ধুলাটা পড়ে যাবে কিন্তু। কিন্তু ডাস্টবিন সিলিং ফ্যান এবং পাখা দেখেন খুব সুন্দর কারুকাজ করা, ডিজাইন করা পাখা, চারটা পাখা দর্শক, এই দেখেন খুবই সুন্দর, এই দেখেন, এবং অনেক চওড়া পাখা এবং বডিটাও খুবই সুন্দর, বডিতে কারুকার গোল্ডেন কারুকাজ করা, পুরো কালারটাই গোল্ডেন কিন্তু, তারপর উপরে গোল্ডেন গোল্ডেন কারুকাজ করা আছে। এবং এটা কিন্তু রিমোট কন্ট্রোল, সম্পূর্ণ রিমোট কন্ট্রোল, রিমোটের সাথে এটা চলবে কিন্তু, রিমোটের মাধ্যমে চলবে। আপনার চাইলে রিমোট ছাড়াও চলতে পারেন, রিমোট সহকারে চলবে এটা। এই দেখেন, আর অনেক হেভি, অনেক মজবুত। আর এটার গায়ে কিন্তু অরিজিনাল পাকিস্তানি ফ্যান কীভাবে চিনবেন দর্শক সেটা বলি। আর অরিজিনাল যেটা পাকিস্তানি ফ্যান সেটার ভিতরে আমার লেখা থাকবে বডির গায়ে made in Pakistan, made in Pakistan এবং পিওর কপারের লেখা থাকবে। এই দেখেন একশো পার্সেন্ট, এই একশো পার্সেন্ট এনার্জি সেভ লেখা আছে, একশো পার্সেন্ট এনার্জি সেভ লেখাই আছে কিন্তু, মানে বিদ্যুৎ সাশ্রয়, বিদ্যুৎ খুবই খরচ খরচ কম হবে এবং একশো পার্সেন্ট কপারের তৈরি কিন্তু এটা, তামা, একশো পার্সেন্ট তামা। এই দেখেন দর্শক, এই যে মেড ইন পাকিস্তান, এই দেন, এই দেন মেড ইন পাকিস্তান, এই যে খোদাই করতে দেখা লেখা আছে মেড ইন পাকিস্তান এটার গায়ে। এই দেখেন made in made in Pakistan এবং পিওর কপার, Pak Parwaz ব্র্যান্ড সম্পূর্ণ লেখা আছে। দেখেন খুবই সুন্দর এবং পাখার দেন কত চড়া দেখছেন, অনেক চওড়া, অনেক হেভি, অনেক মজবুত কিন্তু দর্শক। এবং সাইডে দেখেন খুব সুন্দর কারুকাজ করা, সাইডেও সাইডেও কারুকাজ করা, নাটগুলো সম্পূর্ণ গোল্ডেনের কিন্তু।
ডাইনিং টেবিলের উপরে মাঝে একটা বাতি আছে,
আর এটা হলো রিমোট দর্শক, এটা যে রিমোট, আর রিমোটটা দিয়ে আপনার আপনি দুটো লাইট জ্বালাতে পারবেন, ঘরে যে কোনো দুটো লাইট জ্বালাতে পারবেন এবং ফ্যানটা চালাতে পারবেন। আপনি খাটে বসে কমাতে পারবেন, বাড়াতে পারবেন এবং বন্ধ করতে পারবেন খাটে বসে বসেই। এটা হলো রিমোট, এই দেখেন রিমোটটা খুবই সুন্দর, একদম আনকমন, নতুনত্ব, দুই হাজার একুশ সালের নতুন মডেল এবং মেড ইন পাকিস্তান কিন্তু প্রতিটা জায়গায় কিন্তু দর্শক লেখা আছে। দেখেন মেড ইন পাকিস্তান খোদাই কিন্তু দেন, এই যে মেড ইন পাকিস্তান বক্সের গায়ে মেড ইন পাকিস্তান লেখা আছে। এবং কি এটার ভিতরে দর্শক তিনটা কালার হবে, তিনটা কালারই দেখেন গোল্ডেন কালারটা, আর এটা হলো কি আপনার হলো গিয়া কালো কালারটা, কালার এটা একটা আছে অফ হোয়াইট কালার, মানে তিনটা কালার হয়, আপনার যেটা ভালো লাগে দর্শক আর সেটাই নিতে পারবেন।
অনেক হেভি দর্শক। আর এটা দর্শক আপনার কোম্পানির তরফ থেকে অনেক হেভি দেখেন দর্শক, কোম্পানির তরফ থেকে আপনার পঞ্চাশ বছর নিশ্চয়তা দেখেন, আপনি একটু সামনে নিয়ে দেখাই, এ দেখেন কোম্পানির তরফ থেকে পঞ্চাশ বছর নিশ্চয়তা। আর এটা কারখানা কোন জায়গায় দেখেন, এই দেখেন জিটি রোড, গুজরাট, পাকিস্তান, আপনি লেখা আছে কোম্পানি কোন জায়গায় ঠিকানা দেওয়া আছে। আর এটা কতটা দেশে এটা মাল যায় সব সবই দিকে লেখা ডিটেল দেওয়া আছে কিন্তু দর্শক, এই দেখেন।
ওরা সিম্পল সাদা আছে না, এটা সাদা
এবং অরিজিনাল পাকিস্তানি, অনেক বাতাস, অনেক হেভি কিন্তু দর্শক।
লুমিনাস
যারা ভালো মানের রিমোট কন্ট্রোল পাকিস্তানি সিলিং ফ্যান কিনতে চান দর্শক অরিজিনালি, তাহলে মেড ইন পাক পাক পারওয়াজ ব্র্যান্ডের এই ফ্যানটা কিনতে পারেন রিমোট সহকারে। এটা প্রায় আমরা আমরাই দিছি দর্শক অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। দর্শক এটা প্রাইসটা রাখবো রিমোট সহ, এটা প্রাইসটা পড়বে অনলি নয় হাজার দুইশো টাকা, অনলি নয় হাজার দুশো টাকা পাবেন অরিজিনাল পাকিস্তানি চার পাকা ডিজাইনেবল গোল্ডেন কালার আর রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান মাত্র নয় হাজার দুশো টাকায়। যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান দর্শক অবশ্যই এটা কিনতে পারেন নিশ্চিন্তে। দর্শক আমরাই দেবো গ্যারান্টি সহকারে অরিজিনাল প্রোডাক্ট। আর দর্শক আমার চ্যানেল থেকে কেউ যদি ঢাকার বাড়িতে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকবে। আর কেউ যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমার অ্যাড্রেসটা আবার বলে দেবো, স্টার ট্রেডার্স চারশো নয় গপ নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ, mobile number zero one eight four five zero six one double eight four zero one triple seven one nine eight five eight four. এই নম্বরে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন, বাসায় বসে অর্ডার করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।